হ্যালো এভরিওয়ান, আজ বানিয়েছিলাম সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত। তো প্রথমেই দেখো আমি ডাঁটা আর আলুটাকে কেটে নিয়েছি আর পোস্ত বেটে নিয়েছি, আর নিয়েছি কালো জিরে, পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা। তো প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সজনে ডাঁটা ও আলুটা। তারপর অল্প একটু নুন দিয়ে ডাঁটা আর আলুটা ভেজে নেব। একটু ঢেকে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব জল। জল দিয়ে ডাঁটা ও আলুটাকে ভালো করে বয়েল করে নেব। বয়েল হয়ে গেলে সবশেষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে খুব বেশি কষাবো না, জলটা একটু কমে এলেই দিয়ে দেব চিনি। একটু নেড়ে চেড়ে সব শেষে দেব কাঁচা সর্ষের তেল। তাহলেই রেডি সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত।